রাত আনুমানিক 3টা 14 মিনিটের দিকে হঠাৎ করে আমি একটা শব্দ শুনি। শব্দ শোনার পরে আমার ঘুম ভেঙে যায়। এরপরে আমি ঘুম থেকে উঠে জাস্ট বোঝার চেষ্টা করি আসলে এই শব্দটা কিসের। তো এরপর আবার একটু শব্দ শুনি, তখন আমি একটু জাস্ট প্রস্তুতি নিয়েই, যেমন আমি একটা ছুরি নিয়ে বের হই যে আসলে কোনো মানুষ আছে কিনা। তো আমার রুম থেকে বের হওয়ার সাথে সাথে এখানে আমি দেখি যে অলরেডি 5-6 জন লোক এরা রুমে ঢুকে গেছে, যেটা আপনার সিসিটিভি ফুটেজেও দেখছেন। রুমে ঢোকার পরে আমি যখন দেখলাম যে এরা মানে 5-6 জন ঢুকে গেছে, আমি সংখ্যায় মাত্র একা। তো আমি এদের সাথে তো আর আসলে একা এইভাবে পারা সম্ভব না। আমি এই জন্য খুব আগ্রাসী হয়ে প্রথমে আক্রমণের মনোভাব নিলাম এবং আক্রমণ করি। তারাও আমাকে পাল্টা আক্রমণ করে। আলহামদুলিল্লাহ, তাদের আক্রমণ, তাদের কোপ আমার গায়ে লাগে নাই, কিন্তু আমার কোপ যখন লাগে এবং আমি দ্বিতীয়, তৃতীয় তিনটা কোপ দেওয়ার চেষ্টা করি, দ্বিতীয় কোপও হয়তো আক্রান্ত হয়েছে, এটা আমি নিশ্চিত না। এবং তৃতীয়বার কোপ দেওয়ার আগে এরা আমার মনোভাব দেখেই এরা হয়েছে এখান থেকে পালিয়ে যায়। আর পালিয়ে যাওয়ার সময় এরা বোমা বিস্ফোরণ ঘটায়। তো এরা যেখান দিয়ে পালিয়ে গেছে, আমরা পরবর্তীতে ওই রাস্তা দিয়ে খুঁজে, মানে এদের পিছু ধাওয়া করার মতোই আমরা যখন পিছু ধাওয়া করি, তখন দেখলাম যে এখানে বিভিন্ন জায়গায় রক্ত ছিটিয়ে পড়ে আছে। তাতে আমরা মানে কনফার্ম হই যে আসলে ডাকাত দলের সদস্যরা আক্রান্ত হয়েছে। এমনকি আমি আমার ফেসবুক পোস্টেও বলছি, যদি কেউ এই আক্রান্তকারীর মানে সঠিক তথ্য দিতে পারে, তাকে আমি 20,000 টাকা পুরস্কৃত করব।